আগামী 15ই নভেম্বর শুক্রবার আজমিরের সুনামধন্য খাদিম সৈয়দ আজিজ আহমেদ চিশতি আসছেন বদরপুরে। বক্তাদের টানে আগামী 15ই নভেম্বর শুক্রবার আজমির শরীফের সুনামধন্য খাদিম সৈয়দ আজিজ আহমেদ চিশতি বদরপুর থানা এলাকার ওমরপুর গ্রামে হাফিজ সুলতান আহমেদ বাসভবনে উপস্থিত থাকবেন। আজ সাংবাদিক সম্মেলন করে এই কথাগুলো জানান খাজা মহিনুদ্দিন চিশতি ইসালে সওয়াব কমিটির কর্ণধার হাফিজ সুলতান আহমেদ। তিনি বলেন, বিকাল থেকে রাত্রি পর্যন্ত এক বিশেষ ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এতে ধর্মপ্রাণ সকলের উপস্থিতির জন্য আবেদন রাখেন তিনি। এছাড়া হাফিজ সুলতান আহমেদ বলেন, খাজা মঈনুদ্দিন চিশতি ছিলেন শরীয়ত এবং মারফতের বড় মাপের একজন বুজুর্গ। ওনার কাছে সবাই সমান, সেখানে জাতপাত ধর্মের কোনো ভেদাভেদ নেই। আজমির গেলে মানুষ অন্ধকার থেকে আলোর দিশা পায়। এদিন সুলতান আহমেদের সঙ্গে উপস্থিত ছিলেন মুখ্য উপদেষ্টা রেহান উদ্দিন, হাফিজ মাওলানা বাহাউদ্দিন, হাফিজ জহিরুল হক, মজির উদ্দিন, আব্দুস সালাম, আব্দুস বাসেত প্রমুখ। সবাই মেহফিলকে সর্বাঙ্গীন সফল করে তুলতে সবার সহযোগিতা কামনা করেন। বিশেষ জানতে যোগাযোগ 7002039954।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার প্রিয় বরাক ভ্যালি তথা বদরপুর সমষ্টিবাসী, আমার মুসলমান ভাই অকল, আমার গুণীজন, সারার কাছে আসসালামু আলাইকুম। এবং শ্রদ্ধাভাজন আমার হিন্দু ধর্মাবলম্বী ভাই অকল, সবাইকে আমার নমস্কার। যাই হোক, অতি খুশির খবর যে হিন্দুল ওলিয়া আতায়ে রসুল সুলতানুল হিন্দ হযরত খাজা মাইনুদ্দিন হাসান চিশতি সঞ্জরি সুম্মা আজমিরি রহমতুল্লাহ আলাইহির সুনামধন্য আজমির শরীফের খাসা মঞ্জিলের কর্ণধার খাদিম সাহেব শাহ সুফি হাজী সৈয়দ আজিজ আহমদ চিশতি সাহেব আগামী শুক্রবার 15 তারিখ, 15 নভেম্বর, আগামী শুক্রবার আমরার বদরপুর উমরপুর হাফিজ সুলতান আহমদ সাহেব বলতে আমি উমরপুরে আজমির শরীফর খাদিম সাহেব আমার এখানে আমার ঘরে আইতরা। আপনারা নিশ্চয় জানেন, আপনারা অবগত আছেন যে বদরপুর সৈয়দ আজিজ আহমদ চিশতি সাহেব আইতরা শুধু আমার ব্যক্তিগত, আমার ব্যক্তির স্বার্থে নয়, উনি হিন্দুল আউলিয়া আতায়ে রসুল সুলতানুল হিন্দ হযরত খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির রুহানি আওলাদ, উনার ফয়েজ আমরা পাইতাম, উনি ফয়েজ দোয়া দিবা, যার কারণে, যার উসিলায় মুলকে হিন্দুস্তান আজকে আমরা ধন্য, যার কলিমার বদৌলতে আল্লায় আমরারে এই দেশ তথা এশিয়া মহাদেশে আল্লায় শান্তি রাখছইন। আমরার পূর্ববঙ্গে হযরত শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি, উনিও ইয়েমন থাকি আইছইন, দ্বীনর খেদমত করছইন, যারার বদৌলতে আজকে আমরা আউলিয়া কেরাম অকলর ফয়েজে ফয়েজিয়াত আমরা ধন্য। তা আমি মুখ্য উদ্দেশ্য ও কথা কইতে চাইয়ার যে আগামী শুক্রবার সাহেব আমার বাড়িত আইতরা, কারণ এরারে লাখ টাকা খরচ করিয়াও আনা যায় না যদি আল্লাহর হুকুম না হয়। যাই হোক, আপনারার দোয়া, সাহেবে ইচ্ছা করছইন আইবা বদরপুর, আমার ঘর বদরপুর, উমরপুর আমার বাসা, আপনারা নিশ্চয় চিনতে পাইতরা। আমি হাফিজ মোহাম্মদ সুলতান আহমদ। আমি এই খেদমত বিগত 12 বছর অতিবাহিত হয়ে গেছে। প্রতি বছর 27শে জানুয়ারি আমি হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির ইসালে সওয়াব করিয়া থাকি এবং প্রতি মাসে আমরা মাসিক খানকাগুলা এখানে হয়, আমরাও দিনে মারিফত সব তরিকত লইয়া নিজে চলিয়ার। আর আমার ভাই বিরাদর এখানে উপস্থিত আছেন। তা আপনারা সবর আগামী শুক্রবার 15 তারিখ বাদ মাগরিব, মাগরিবর নমাজ পড়িয়া বিকাল 5 ঘটিকা হইতে আপনারা এখানে আইবা, সাহেবর লগে দেখা সাক্ষাৎ করবা, আপনারা দোয়া লইয়া যাইবা, সাহেবর ফয়েজ লইয়া যাইবা। আর মাগরিবর নমাজ পড়িয়া আমরার এখানো মাসিক খানকা কোরআন শরীফ খতম হইব, খতম আরম্ভ হইব মাগরিবর নমাজ পড়িয়া। আলহামদুলিল্লাহ, আমরা আশা করবো 7টার ভিতরে আমরা খতম আছে, খতমে খাজেগান, মিলাদ শরীফ, পরে দোয়া হইব। আর সাহেবর লগে আপনার সাক্ষাৎ করবা বিকাল 7টা থাকি। এরপরে নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুষ্ঠান সূচি হইব, মাহফিল হইব এখানো। এখানো পূর্ব সোনাপুর খলিলিয়া মাদ্রাসার আমার বাচ্চা মোহাম্মদ আব্দুল্লাহ আনসারি এবং উনার সঙ্গী সাথী এরা এখানে নাত পরিবেশন করবা। তৎসঙ্গে আমার জয়নুল মামু তাইনও এখানো কালাম গাইবা, সাবর শানো তানে এই কালাম দিয়া তানে উৎসাহিত করা হইব। আর আপনারা সারার দাওয়াত, আপনারা কোনো কিছু নিবা না, আপনারা আইবা, কারণ আমরাও খেদমত করিয়া যাইয়ার।
বিভিন্ন মানুষে বিভিন্ন লাইনের ধর্মীয়, শুধু যে কলিমা দাওয়াত দিলে আর নমাজ পড়িলে এটা তো, এটা আছে, কিন্তু তৎসঙ্গে আমরাও খেদমত করি মানুষের বিভিন্ন অ্যাঙ্গেলে, বিভিন্ন লাইনে, গরিব দুঃখী মেহনতি মানুষ আমরা খেদমত করিয়া যাইয়ার। ইনশাল্লাহ আপনারা আইবা, আমরারে দোয়া দিবা। আরো বহুত মানুষ এখানো থাকবা, শত শত মানুষ থাকবা ইনশাল্লাহ। আমার এখানো থাকার খাওয়ার ব্যবস্থা আছে। ধন্যবাদ। আর আরোখান কথা অইল কি, জানুয়ারির 2 তারিখ থাকি আজমির শরীফ হিন্দুল ওলিয়া আতায়ে রসুল সুলতানুল হিন্দ হযরত খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির বাৎসরিক উরুস 1 রজব, রজব থাকি লইয়া 6 রজব পর্যন্ত। তে জানুয়ারির 8 তারিখ পর্যন্ত এখানে উরুস মাহফিল অইব, 6 দিন ব্যাপী। আর আগামী বছর 2025 ইংরেজি জানুয়ারির 27শে জানুয়ারি আমার এখানে প্রতি বছরের ন্যায় ইসালে সওয়াব মাহফিল অইব। তে আপনারারে পরবর্তী আলিম উলামারা কে কে আইবা না আইবা, আপনারারে সাংবাদিক সম্মেলন করি আপনারারে জানাইমু। 27শে জানুয়ারি এই বছর অইব ইনশাআল্লাহ। রসুল হুজুর গরিব নওয়াজ রহস্য আপনে যদি তালাশ করেন, আপনে তুকাইন যদি, 24 ঘন্টা আপনার লগে, আপনারার লগে আলোচনা করে এটা শেষ অইতো নায়। কারণ অইল কি, যদি কোনো আউলিয়ার কাছে, হিন্দুল আউলিয়া আতায়ে রসুলর কাছে যদি কোনো মানুষ এক নিয়তে যায় আজমির শরীফ, কোনো মানুষ খালি হাতে ফিরিয়া আয় না। কারণ অইল কি, আতায়ে রসুল এর কারণে যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর বেজা, হিন্দুল আউলিয়া আতায়ে রসুল হুজুর গরিব নওয়াজ মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, নাম কইতে চাই না গরিব নওয়াজ আমরা, কারণ আমরা দিলর মধ্যে, অন্তরের মধ্যে, চিশতিয়া তরিকতর মধ্যে তান যদি গুণগান গাই যদি 24 ঘন্টা গাইয়াও শেষ অইতো নায়, 24 দিন গাইয়াও শেষ অইতো নায়। গতিকে ইখানো যে মানুষ যা বা নিজে করিয়া আইয়ার, আমি পারমিশনের উপরে, পারমিশন পাইছি, আলহামদুলিল্লাহ, কোনো অসুবিধা অর না, চালাইয়া যাইয়ার আর ইখান চলিয়া যাইব। এতে কোনো মানুষ নেক নিয়তে যদি আয় যদি, ইনশাআল্লাহ, কারণ মদিনা শরীফ মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিন্দা, আমরার নূর নবীজি। কোনো মানুষ নেক নিয়তের উদ্দেশ্যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর যদি সাক্ষাৎ পাইতে চায়, নেক নিয়তে যদি মদিনাত যায়, তে ইনশাআল্লাহ পাইব। যে কোনো কথা জিনিস লইয়া হাসিল করার লাগি যাইব, আল্লাহ পাক রাব্বুল আলামিনে তার উদ্দেশ্যরে হাসিল করি দিবা। তদ্রূপ কোনো গরিব মানুষ মক্কা মদিনা যাইতে পারছে না, আজমির শরীফ গেছে, নেক নিয়তে দোয়া করছে, আল্লাহ তার দোয়ারে কবুল করি লিছে আউলিয়া কেরামর উসিলায়। ওটাও আর কি, ফয়েজ ওটাও চাই, কারণ দুনিয়াতে তো কিছু নাই, আমরা তো পরকালর কিছু জিনিস লইয়া তো যাইতে অইব।